বহরমপুরবাসীকে আমার তরফ থেকে ঈদ মুবারক, আসসালাম আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে আমাদের ঈদের দিন, আমরা খুব খুশির দিন, আমরা সবার সঙ্গে খুশি শেয়ার করি, বাড়িতে অনেক রকম কিছু রান্না বান্না করি, এইভাবেই আমাদের ঈদের দিন কাটালাম। আজকে এবার আমাদের 50 ইয়ার্স পূর্ণ হলো।
আমি গোটা মুর্শিদাবাদ তথা বহরমপুরবাসীকে ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই। আর আমি গোরাবাজার বাগানপাড়ার একজন মেয়ে, আমার এখানেই বাড়ি। তো আমি এইখানটায় ছোট থেকে একদম, আপনারা দেখলে দেখতে পাবেন 8 থেকে 80 সবাই আমরা এখানটায় নামাজ আদায় করি। আর এইভাবে আমরা ঈদ উৎসব পালন করি। আর নামাজ করার পর সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা সম্প্রীতি জানিয়ে আমরা নিজেদের মধ্যে যেসব ভালো রান্না হয়, সামাই বিরিয়ানি সব খাওয়া দাওয়া করে সামনে আমাদের এই 50 বছর হয়েছে গোরাবাজার ইউনাইটেড ওয়েলফেয়ার সোসাইটি। তো সেই 50 বছরে সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের পাড়ায় আসুন। এখানটায় হন্টেড হাউস করেছে, প্লাস তথা 5 দিন ধরে প্রোগ্রাম চলবে। এই নিয়ে আমাদের একটা জমজমাট ঈদ উল ফিতর উৎসব পালন হচ্ছে। আর আমরা এইভাবেই প্রত্যেক বছর নিজেদেরকে নতুনভাবে উদযাপন করি এই দিনটি।